এনারা উদ্যোক্তারা রয়েছে।
হলদিয়া পৌরসভার অন্তর্গত ঘাসিপুর 17 নম্বর ওয়ার্ডে নতুন স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন এবং ঘাসিপুর 17 নম্বর আদর্শ ওয়ার্ড কমিটির আয়োজনে পুলওয়ামা নিহত জওয়ান শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও শিক্ষা সামগ্রী বিতরণ ও 65তম রাজ্য কাবাডি প্রতিযোগিতায় পূর্ব মেদিনীপুর পুরুষ বিভাগে চ্যাম্পিয়ন দলকে ও ইন্টারন্যাশনাল অ্যাথলেটিক্সে সোনারূপো ও ব্রোঞ্জ পদক নিয়ে এসে হলদিয়ার নাম উজ্জ্বল করেছে শেখ ইব্রাহিম আলী, সুনিতা প্রসাদ শেখ, সায়ন্তনী সাহা। কৃতি খেলোয়াড়দের সম্বর্ধনা ও ওয়ার্ডের হলদিয়া পৌরসভা কনজারভেন্সি স্টাফদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের কিছু সুন্দর মুহূর্ত। উপস্থিত ছিলেন 17 নম্বর ওয়ার্ডের প্রাণপুরুষ সভাপতি, রাজ্য কাবাডি association, third time national car rally champion, প্রাক্তন কাউন্সিলর সম্মানীয় শেখ আজগর আলী মহাশয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ল কলেজের প্রিন্সিপাল ডক্টর সুমিত কুমার মাইতি দত্ত মহাশয়। উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েট প্রফেসর সম্মানীয় ডক্টর প্রতিম সরকার মহাশয়, হলদিয়া ল কলেজ। উপস্থিত ছিলেন অ্যাডভোকেট চিত্তরঞ্জন মাইতি মহাশয়। এছাড়া অন্যান্য সমাজসেবী ব্যক্তিবর্গগণ।